মাইনুর,
জি।
আর এই
তুমি কি বিক্রি করছো?
এ
ওইটা কি বলো?
চা
সা।
চা।
খাবে না খাও?
আমাদের একটু দিবা? দিবা? আচ্ছা দাও। তুমি সাইমন এক কাপ দাও তো। সাইমন তো অবাক হয়ে গেছে চার হাঁড়ি আর কাপ দেখে। আয় হায় আল্লাহ, কি হবে এখন? সোনামা তুমি বলো কি হবে এখন? সাইমন তো আস্ত বিস্কিটের প্যাকেট ধরেই চার ভিতর দিয়ে দিচ্ছে।
আর একজন চাটনি নিয়ে বসছে চা খাইতে।
আর একজন চাটনি নিয়ে বসছে চা খেতে। আমাদের সন্ধ্যার চা পার্টিটা খুব দারুণ এবং টেস্টি হচ্ছে। আরে বাবা, এই চা আর খাওয়া যাইবে না। কি করছো তুমি?
খাবো তাই তাই খাবো।
খাবা? আচ্ছা, সব বন্ধুদের ডাক দাও।
আসেন আসেন
আম্মা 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 ডাক দাও, সবাইকে ডাক দাও।
আসেন আসেন। তুমি তখন
কি টেস্টি, কেমন টেস্টি বাবা?
কোন
লাইক করো, সেই স্বাদ। দাও দাও, আমাদের সবাইকে দাও। তুমি একা কেন খাচ্ছ? দাও দাও, আমাদের সবাইকে দাও দাও। বাবা কি তোমার হাতে?
শান্তি
সানটি না চাটনি?
চাটনি।
কে দিছে? হিয়া। হিয়া দিছে।
না ওই তো
বলো, হিয়া দিছে। কে দিছে?
ওই মা
মামামের মেহিয়া দিছে, বলো মামামের মেহিয়া দিছে,
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
শিয়া দিছে,
হিয়া দিছে।
মামামের মেহিয়া দিছে, মামামের মেহিয়া দিছে,
শিয়া দিছে, মামা হিয়া দিছে।
মামার হিয়া দিছে, বলো।
মাইনুরকে কথা শেখানো হচ্ছে, কিন্তু মাইনুর তো বলতেই পারছে না। বাবা তোমাকে কে দিচ্ছে? মাম্মাম দিছে।
খাও,
আরে টেস্টি, ছোটবেলার মতো মজা আর আছে?
দেখো, চেটে চেটে খাও,
আহা,
চেটে চেটে খাও, দাঁড়া, চেটে চেটে খাও। এই যে যত চাটবে তত স্বাদ হবে। চাটো চাটো, পড়ে যাচ্ছে তোমাদের গুলো।
তুমি কি করতেছো?
পেজটা সুন্দর করে সাজানো না থাকলে তোমার কি সমস্যা? আগে আমার পেজের দিকে খেয়াল রাখো।
কি করতেছো? খুব টেস্টি বাবা, খুব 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 টেস্টি।
চেটে চেটে খাও, চেটে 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 খাও, সবাই চেটে চেটে খাও।
টক নাকি বাবা?
না
একটু বিস্কিট দিয়ে এভাবে দেখো, বিস্কিট দিয়ে এভাবে করে খা, ইন্টারন্যাশনাল খাওয়া।
মাইনুর, এখন রাত কয়টা বাজে বলো তো?
জি 7টা
7টা না বাবা, 11টা।
11 বছর।
আর এই 11টার সময় তুমি এখন কি করছো?
এই
কি কাটছো? তরমুজ। এখন তোমার তরমুজ খেতে ইচ্ছা করতেছে?
আমার খুব খেতে রেখেছি,
খুব খেতে ইচ্ছা করতেছে। আচ্ছা উঠাও, হচ্ছে না?
উঠছে না
দেখো এইটা কেটে ফেলেছে না, উঠে যাবে। নিন।
তুমি এই খাতে পেলো।
তো সুন্দর লাল হয়েছে। মিষ্টি শোনা, মিষ্টি, অনেক মিষ্টি। দেখো দেখি আমি একটু খাই, খেয়ে দেখি। ইয়াম্মি, সেই স্বাদ। ফাঁকি
আর
একটু খাবা? আচ্ছা ওটু খেয়ে নাও, আমি কেটে দিচ্ছি।
খাতে
কেটে দেবো? আচ্ছা ওটু খেয়ে নাও। মাইনুরের খুব ইচ্ছা করছিল তরমুজ খাওয়ার জন্য, তার ঘুমই আসছিল না, শুধু সে তরমুজ খাবে তরমুজ খাবে। তাই ভাবলাম তরমুজ তো ঘরে আছে, তাই ওরা একটা কেটে দিই। এখন সে কত খুশি তরমুজটা পেয়ে, তাই না বাবা? দাঁতে ব্যথা করতেছে? আচ্ছা জিব্বা দিয়ে ওইখান থেকে নাড়ায় ওটা বের করে ফেলো। মাইনুরের আর একটা খুব সমস্যা যে ওর দাঁতে খুব ব্যথা করে, কিছু গেলেই দাঁতে ব্যথা করে। আমার পাপাটার কত কষ্ট হয়। আচ্ছা খাও, ওটা খেয়ে নাও, তারপর আমি আবার কেটে দেব।
আর মাত্র
মাইনুর চলো, তোমার রান্নাঘর ভেঙে ফেলতেছে, তুমি একটু দেখে আসো তো, একটু বলে আসো আমি কোথায় রান্না করবানি, কোথায় ভাত খাবানি, বলো। যা দাদুরে বলে আসো যে কি করতেছো তুমি, বলে আসো।
ওরা গাড়ি নিয়ে দেখতে।
আগে বলে আসো, পরে আমরা গাড়ি নিয়ে আসবো। দাদুরে বলো,
বলো,
তুমি বলো যে কি করতেছেন, আমাদের রান্নাঘর ভেঙে ফেলতেছেন কেন, বলো বলো। ওই যে ভেঙে ফেলতেছে, এখন কি করে আমরা ভাত খাবানি?
ও
কি করে ভাত খাবানি শোনা? না ওর বাবা ময়লা পড়বে। আসো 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 আসো, চলো রান্না করার জন্য। ওটা ওই তোমার দাদির সরঞ্জাম রান্না করার জন্য দাদি চুলো তৈরি করেছে। চলো তাতে পান পিঠা তৈরি করতে চলো। দাদি দাদি চুলা তৈরি করেছে রান্না করার জন্য। চলো আজকে আমরা পিকনিক করব, ঠিক আছে বাবা?
এটা কি করব?
পিঠা বানাতে হয় ওটা দিব, দেখছো? চলো তো।
মাইনুর
ওনে অত ধরে আগোস না।
চলে আসো, চলে আসো। না, ওই পানির ভিতর ওই এটা দিয়ে না, ময়লা। হ্যাঁ, দিয়ে না, দিয়ে না, শোনো। মাইনুর, তুমি রেডি হয়ে কোথায় যাবা?
জি। ওই রাস্তায়।
ওই রাস্তায় ঘুরতে যাবা?
হ্যাঁ।
ছোট ভাইকে নিবা না?
হয় না।
নিবা তো? আমাদের নিবা না?
হয় না।
সবাইকে নিবা। ভাইয়াকে ডাক দাও।
ও ভাইয়া
আসতেছে। কি কি বাবা?
ওই।
বাবা তুমিও ঘুরতে যাবা? টাটা। কোথায় ঘুরতে যাবা? এই যে আমার দিক তাকাও, তাকাও। দেখো সাইমন বাবু খুব ব্যস্ত আছে ঘোরার জন্য। হ্যাঁ, জুতো পরতেছে। এই যে বাবা, বাবা দিয়ানে জামা দিয়ানে। টাটা টাটা টাটা। আমাদের নিবা না, নিবা না, নিবা না সোনা। রেডি, আমার ছোট্ট পাখি রেডি হয়ে গেছে। এই যে, এই যে টাটা, দেখো দেখো। দুই ভাই বেরো করতে যাচ্ছে। দেখো কি সুন্দর করে দুই ভাই হাঁটি হাঁটি দিচ্ছে। পাখি আমাদের নিবা না?
হাই।
নিবা তা আমাদের তো রেডি হতে বললে না। টাটা। দেখো সাইমন সবাইরে টাটা দিয়ে যাচ্ছে, কত খুশি। ওরে বাবা, টাটা দাও, টাটা দাও, টাটা, আল্লাহ হাফেজ, টাটা। যাব না, তোমরা যাও ঘুরে আসো।
তোমরা সেজে গুজে কোথায় গেছিলে?
ওই স্পটে।
স্পোর্টসে? আমি না, তোমার তো খুব সুন্দর লাগতেছে। মাইনুর তোমাকে দেখলে খুব খুশি হতো। তোমার যা যা দিয়ে সেজেছ না, সব কিছু মাইনুরের লাগতো। এজন্য ছবি উঠায় রাখি, মাইনুর আসলে তোমাকে দেখাবো।
মাইনুর কোথায় আছে?
মাইনুর গেছে বাজারে।